দুর্গা আমার কলমে কবি মানিক পাল, কণ্ঠে আমি কবিতা দাস। দুর্গা আমার ভগিনী কন্যা গর্ভধারিণী মাতা, সহধর্মিণী দুর্গা আমার সর্বসহিষ্ণুতা। দুর্গা আমার ধরতে জানে বাপের ঘরের হাল, শ্বশুরের ঘর দুঃখে সুখে ধরে রাখে চিরকাল। দুর্গা আমার ধরতে জানে হাতা চামচ আর খুন্তি, রাখতে জানে সংসারে যত আনন্দ সুখ শান্তি। দুর্গা আমার এক হাতে নিয়ে নবজাত সন্তান, আরেক হাতে উনুন জ্বালায় মুখে হাসি অম্লান। দুর্গা আমার ধরতে জানে বই কলম আর খাতা, সভায় মঞ্চে করতে জানে প্রতিবাদী বক্তৃতা। দুর্গা আমার শিখে গেছে আজ নিজের পায়ে দাঁড়াতে, ডাক্তার হয়ে যাচ্ছে ছুটে অসুখ বিসুখ তাড়াতে। দুর্গা আমার এজলাসে বসে করছে বিচার ন্যায়ের, কখনো আবার অস্ত্র ধরে আসলে তাগিদ সময়ের। দুর্গা আমার সময় বিপাকে উপোস নিয়ে ভাবে না, হাতুড়ি হাতে পাথর ভাঙে তবুও নিজে ভাঙে না। দুর্গা আমার রাজপথে ওই রিকশার চাকা ঘুরায়, মোটর যানের স্টিয়ারিং ধরে আকাশে বিমান উড়ায়। দুর্গা আমার শক্ত পায়ে এভারেস্ট করে জয়, কুসংস্কারে নেই তোয়াক্কা নির্ভীক নির্ভয়। দুর্গা আমার সময়ের ডাকে নামে ওই রাজপথে, ন্যায়ের পক্ষে করে প্রতিবাদ সুর তুলে একসাথে। দুর্গা আমার জন্ম নিয়েছে এই তো মর্ত লোকে, চার দিন নয় আজীবন থাকে একসাথে দুঃখে শোকে।